নমস্কার বন্ধু, আমি সুতপা। সবাইকে শুভ সকাল। সবাই ভালো আছেন নিশ্চয়ই, আর ভালো তো থাকতেই হবে। তা আজ আবার একটা নতুন সকাল। হ্যাঁ, আমি অনেক সকালে আজকে স্নান করে ফেলেছি। তা ভাবলাম যে আজকে এখনও সূর্য মামার দেখা যায়নি, একটু একটু দেখা যাচ্ছে। তা ভাবলাম একবার ছাদ থেকে আপনাদেরকে একটু আপনাদের সাথে কথা বলি আর ভিডিও করি। বেশ ছাদটা কিন্তু আমার খুব প্রিয় জায়গা একটা বলতে পারেন, বেশ ভালো লাগে। জানি না কেন ভালো লাগে এত, মানে এত সুন্দর লাগে দেখতে না, আমার খুবই ভালো লাগে। সকালে ছাদে উঠলেই যেন মনটা ভালো হয়ে যায়। তা দেখুন প্রকৃতি একদম শান্ত হয়ে আছে, বেশ সুন্দর। তবে মনে হচ্ছে যেমন এক্ষুনি বৃষ্টি হবে, এরকম আমাদের এখানে করে রেখেছে। তা দেখতে বেশ ভালো লাগছে। আর আপনাদেরকে একবার সকাল সকাল মন্দিরটা দর্শন করিয়ে নিই। এই দেখুন মায়ের মন্দির চূড়া। জয় মা, জয় মা, জয় মা। এই দেখুন, ইনি হলেন আদ্যা মা, মা মহামায়া। আর এদিকে আছেন মা ভবতারিণী। এই যে একটু লক্ষ্য করুন, এই দেখুন ইনি হচ্ছেন ভবতারিণী। তাই এটাই আপনাদেরকে সকালবেলা দর্শন করালাম। যদি আমি এখানে থাকি, এই সুযোগটা আছে বলে আপনাদেরকেও আমি দিই। জানি না আপনারা ভালো বলেন কি মন্দ বলেন বা ভালো লাগে কি না জানি না, তবে এটা ভালো লাগারই কথা। যাই হোক, একটু হলেও তো দেখতে পাচ্ছি মা ভবতারিণীর চূড়াটা, এটাই অনেক ভাগ্য। কি বলুন বন্ধুরা? অল্পতে সন্তুষ্ট থাকতে হয় বন্ধুরা, তাহলেই সব কিছু পাওয়া যায়, সব কিছু। এই দেখুন আদ্যা মা, মা গো। আর আপনাদেরকে দেখালাম। আর এই দেখুন আমার জল দেওয়া আছে, ওই যে জল দেওয়া আছে, আমি খাবার দিয়ে গেছি, এদের ব্রেকফাস্ট আমি করিয়ে গেছি, তবু ঘোরাফেরা করছে, ভাবছে আবার খাবার এনেছে। তা যাই হোক, আর এই যে আমার বেল গাছ, এই দেখুন এখানে কিন্তু কুঁড়ি আসছে আবার নতুন করে। দেখুন জবা গাছটা কি সুন্দর হয়েছে, তুলসী গাছটাও খুব সুন্দর হয়েছে। আর আমাদের একটা জিনিস কি হয়েছে জানেন, আমার জানালার গাছে তুলসী গাছ আছে, তা ওইখানে পড়ে কি সুন্দর তুলসী গাছ হয়েছে দেখুন, মানে আমাদের দানা পড়ে এই পাশে খুব সুন্দর তুলসী গাছটা হয়েছে। তা যাই হোক, আপনাদেরকে দেখালাম আমাদের পরিবেশটা, চারপাশটা আপনাদেরকে দেখালাম। আপনারা দেখে বলবেন কেমন লাগছে চারদিকটা। আর যেহেতু এখনও সূর্য মামার দেখা নেই, তাই এত সুন্দর দেখতে লাগছে, আরও বেশি সুন্দর লাগছে। তা যাই হোক, সকালবেলা তো অনেক কাজ আছে। তা দেখুন বন্ধুরা, সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর চারদিকটা লাগছে।
তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সকালটা সবাইকে আরেকবার শুভ সকাল। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আর সকালবেলা খুব পজিটিভ মন নিয়ে উঠুন, ঠাকুরের নাম করুন, সব কিছু ভালো হবে। যেটুকু আমি জানি সেটুকুই আপনাদেরকে বললাম। তা এখন রাখছি বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকুন, অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইবও একটা করে দিতে পারেন। তা এখন টাটা, রাখি।